মায়ের মতো একটা দরদী যদি ৩৫ বছরের দুঃখ এক তাকে দূর করে দিতে পারে রে মায়ের চাইতে কুঠি কুঠি গুণ দয়া বেশি আমি আল্লাহ আজকে বিলি বসে জানাই আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে ফেরেশতারা আমি আল্লাহর বড় মায়া হয় বড় দয়া হয় তোরা সাক্কি হয়ে যা এই মাহফিলে বসে যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে 25 বছর বুジナ 30 বুジナ 90 100 বুジナ যাই যাই বয়সে রে হোক না কেন আমাকে যারা আল্লাহ আল্লাহ বলে ডাক দিয়েছে এ ডাকির বিনিময় আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম বলুন এইভাবে ক্ষমা দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে কিনা আছে কোন সমস্যা হলো ফেরেশতার ফেরেশতারা কই খোদা গো আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত সকল নবী রাসূলের উম্মতের খবর আমরা জানি কিন্তু এত সহজে তো কাউরে মাপ দাও নাই হাজি 40 বার কেন রে 40 হাজার বার যদি হায়াত পাইয়া হজ করো তোমার হজ কবুল হবে না হাজি বলেন এ কি আশ্চর্য কেন আমার হজ কবুল হবে না ব্যাপারটা কি জানতে চাই আবার গায়েবি আওয়াজ হচ্ছে হাজিরে একদিন তোর মার সাথে তর্কাতকিকি করে সাধারণ ব্যাপার নিয়ে কথা কাটাকাটি করে এক পর্যায়ে রাগ হই আরে হাজী তোর মার লাথি মাইরা ঘরের বাইরে ফালাইয়া দিছিলি درما بالاgate মুরগির মতো লাফাইয়া লাফাইয়া কলিজাটা ফাটাইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছিল বিদায় মুহূর্তে আমি আল্লাহর কাছে একটা বিচারের দরখাস্ত করেছে আজিরে লাথি দিয়া মার কলিজা ফাটাইছো 40 বার কেন 40000 বার হজ করলেও একটা হজ কবুল হবে না কারণ নবী বলেছে তোমার মা বাবার চেহারার দিকে মায়ার নজরে তাকাও তাহলে একবার তাকাইলে একটা কবুল সাতটা উমরা হজের সব দেওয়া হবে আমাদের এলাকার এক ঘটনা ঘটছিল মা বাড়ির কাছে বিয়ে করাইলেন ছেলেকে ছেলে তো শ্বশুর বাড়িতে যায় মা সাল্লাহ শাশুড়িও খুব আদুর করে ঢাকা চাকরি করে তো সাত দিনের ছুটি নিয়ে আসছে নতুন জামাই তো সাত দিন থাইকা সকালবেলা ফার্স্টি ভাস ঢাকা চলে যাবে কিন্তু মা তো সকাল থেকে অপেক্ষায় আমার ছেলে আয়শা আমার কাছ থেকে বিদায় নিয়ে যাবে আমি মায়ের পায়ে সালাম করবে কিন্তু সকালবেলা মা অপেক্ষায় ছেলে আর মার দিকে লক্ষ্য নাই শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে ঢাকা চলে গেছে যাওয়ার পথে শীতের রাত্র ছিল খোয়শার মধ্যে রাস্তার মধ্যে বাড়ি থেকে 30 কিলোমিটার দূরে যাওয়ার পরেই ট্রাকের সাথে বাস মুখামুখি সংঘর্ষ তার মধ্যে এই ছেলেটাও মারা বলুন তো রাস্তাঘাটে কোন বিপদ যদি সন্তানের হয় আগে খবরটা ক্যাপায় আরো আসতে কন ক্যাপায় মা ফজরের নামাজ পরে বিছানায় বসে বসে কান্দে কলিজা মানে না কেন জানি কলিজাই আগুন একটু পরে ঘর থেকে বাহিনী হইয়া রাস্তায় পারাপতি মহিলারা প্রশ্ন করে মা হইয়া এইভাবে কেন কান্দতেছেন জবাব দেন মা এর মহিলারা পারাপতি বেশি না কেন জানি আমি মার কলিজায় আগুন জ্বলতেছে তিরিশ কিলোমিটার দূরের খবর মার কাছে আইসি কিনা মা রান্না করে যায় না রান্নাও করে না কোনো কাজ করতে পারতেছে না নাস্তার সময় পার হয়ে যায় নাস্তাও মা খায় না খালি কান্দে মহিলারা জিজ্ঞেস করলে জবাব দেন কেন জানি রে আমার কলি যায় আগুন জ্বলছে একটু পরে অ্যাক্সিডেন্টের লাশগুলি তাই না তাই না বাহির করে লোকটার পকেটে ভিজিটিং কার্ড ছিল কার্ডের মধ্যে ঠিকানা পাইয়া লোকেরা টাকা উঠাইয়া কাইটা দিয়া প্যাকেট করে 200 টাকা ভ্যান গাড়ি ভাড়া করে উঠাইয়া দিয়ে লাল निशान লাগাইয়া бенগাড়ি যাইতেছে লাশ লইয়া বাড়ির কাঁচা গাজি যাওয়ার পর প্রশ্ন করলেন হ্যাঁ মাই সাহেব দারণ দেখেন তো ঠিকানাটা চিনেন নি লোকের নাম বাড়িটা কোথায় ওই লোকটা বলেন কি হয়েছে অ্যাক্সিডেন্টে মারা গেছে লোকটা বলতেছে ও бенগাড়ি ড্রাইভার ওই যে দেখো মুরের মধ্যে দাঁড়াইয়া মহিলাটা কানতেছে এই মহিলাটা মননার মা লাগে ব্যানগাড়ির ড্রাইভার চোখের পানি ছেড়ে ছেড়ে কান দেয়ার ডাকে মন্নান রে তোর মা কেন রে রাস্তায় দাঁড়ায় কান্দে বলুন তো তিরিশ কিলোমিটার দূরের খবর মার কাছে আসছে কিনা এই মারে কষ্ট দিও না আমার নবীর সাফায় আত্মসিব হবে না দুঃখিনী মা রাস্তায় দাঁড়াইয়া কান্দে দেয় ব্যানগাড়িওয়ালা ওই মায়ের পাশে যাইয়া ডাকতেছে আপনি কেন কান্দেন আপনার ছেলের নাম কি মন্নান হ বেনগারিওয়ালা চোখের পানি ছেড়ে দিলেন মন্নানের মা আর কেদো না এই যে তোমার মন্নান কাইত্তার প্যাকেটের মধ্যে অ্যাক্সিডেন্টে তোমার মন্নান মারা গেছে সঙ্গে সঙ্গে মা বেহুশ হইয়া জ্ঞান হারা হইয়া চিত হয়ে জমিনে পড়ে গলাকাটা মুরগির মতো নাচতেছে বেহুশ হয়ে যায় জ্ঞান ফিরতেছে না। নামাইয়া খুইলা দেখে মাথার মস্তক একবারে রক্তে লাল লাল হইয়াছে জিব্বাটা বাহির হইয়া আছে। মা মা বেহুশ হইয়া পড়ে আছে মন্ডনের খবর শুনে মাথায় পানি দিচ্ছে কিছুক্ষণ পর মার জ্ঞান যখন ফিরে গেছে মা একটা চিৎকার মেরে ডাকে ও আমার পারাবুতি বেশি ও আমার লোকেরা আমার একটু জাগা দে আমি আমার মন নানকে মন ভরে দেখবো লোকেরা যখন সরে গেলেন দূরে দূরে সরে গিয়ে রাস্তা করে দিলেন দুঃখিনী মা দৌড়াইয়া যাইয়া মন দিকে তাকাইয়া দেখে রক্তে লাল হয়ে আছে জিব্বাটা বাহির করে মা! মৃত সন্তান আনজায়া ধরে বুকের মধ্যে লাগাইয়া দুই গালের মধ্যে চুমাইয়া চুমাইয়া মা দরদি মন্দানের জিব্বাটার মধ্যে চুমাইতেছে বাবা মন্ডাল রে কেন আমি মায়ের দোয়া নিয়ে গেলি না আজকে তুই বিদায় হয়ে গেলি আমার কি মা বলে আর ডাকবি না আমি মা কার ডাক শুনে কলিজার আগুন নিভাবো মরা ছেলে বুকে লইয়া মৃত ছেলে বুকে লইয়া মা কান্দে শাশুড়ি দূরে দাঁড়াইয়া নাকে কাপড় দিয়া রাখছে যেই মা মৃত ছেলে বুকে লইয়া কান্দে গো যাই যারা আঘাত দিয়েছ নামাজ রুজাহ জাকাত মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে জাগা হবে না

এই মাকে কষ্ট দিলে নবীরে পাবেন এই মাকে যদি দুঃখ দেন নবীর সাফায়াত নসিব হবে এখন দুঃখ দেওয়ার মতো ছেলে আমাদের বাংলাদেশে আছে কিনা শেষ একটি ঘটনা বলে আমি দোয়া করে দিব একটা ছেলে হলো মা মাত্র একটা ছেলে ছেলেটা হওয়ার আগে ছেলেটা বেঁচে আছে মা নাই মা আপনাকে আমাকে পেটে নিয়ে কত কষ্ট করছে এই মারে কষ্ট দিলে আল্লাহর আরশ মানে না আমার নবী সাফাই আত্মসিব হয় না আমি যে এলাকায় ইমামতি করতাম এই এলাকার ঘটনা বুড়া মানুষ তার মেয়ের জন্য একদিন আসরের নামাজের সময় মসজিদের দক্ষিণ পাশের জানালায় দাঁড়ায় কানতেছে গরিব ছিলেন মেয়েটার বাচ্চা হবে তো কিন্তু চিকিৎসার অভাবে মেটা একবারে মৃত্যুর মুখে পয়সা নাই গরিব মানুষ তার মা বুড়া মানুষ দরজায় দাঁড়ায় বলতেছে। মুসল্লি সাহেবান আপনারা তো আমার এলাকার আমার মহল্লার আপনারা আমাকে একটু সাহায্য করেন আমার মেটার জন্য আপনাদের কাছে জীবন ভিক্ষা চাই আমার মেয়েটা মারা যাবে ডেলিভারিতে একটু সাহায্য আপনারা আমাকে করেন আল্লাহ বলেছেন যারা অসহায় ব্যক্তি সাহায্যের জন্য হাত বাড়ায় এ হাতের নিচে দিয়ে আমি আল্লাহর কুদরতি হাতটা বাড়ায় কিন্তু কেউ তাকে দিল না মাগরিবের সময় সালাম ফিরাইয়া বললাম এই লোকটা অসহায় মহিলাটা এমন বিপদের মধ্যে সাহায্য চাইলো কেউ দিলেন না এটা কাজটা ভালো হলো একজন মুরব্বী বলেন বাবা কার জন্য কে রোজগার করে রাখছে কে কারে দেয় আমি বললাম ঠিক আছে দেখি আমি ইমাম সাহেব আমি মহল্লায় বাহির হব দেখি আমার এনি কেউ দেয় আমার সাথে কেউ যাবেন ইংরেজি শিক্ষিত একটা লোক হাই স্কুলের মাস্টার উনি বললেন হুজুর আমি যাব আপনার সাথে দুইজনে মিলে মহল্লার থেকে প্রায় তিরিশ কেজি চাউল তার সাহায্যের জন্য সাড়ে সাতশো টাকা উঠাইলাম উঠায় পাঠায় বললাম হসপিটাল পাঠান টাকার জন্য তাকে মরতে দেব না হায়াত নাই আমার কিছু করার নাই আমি চিকিৎসার জন্য টাকা যোগাবো তাকে পাঠান হসপিটালে সরকারি হসপিটালে পাঠাইলে আমি সকালবেলা মক্তব ছুটি দিয়ে দৌড়ায় গেলাম কি খবর দেখি যায়া যায়া দেখি ডাক্তার দাঁড়িয়ে আছে তার মা বাবা দাঁড়িয়ে আছে জি ডাক্তার সাপ কি খবর ডাক্তার বলেন দেখেন যে অবস্থা রুগী পাঠাইছেন একবারে শেষ মুহূর্ত এখন তো কিছু করা যাবে না বাঁচানো সম্ভব হবে না আমি বললাম ডাক্তার সাহেব চিকিৎসা করেন টাকার জন্য চিকিৎসার জন্য আমি তাকে মরতে দেব না মানুষের হাতে পায়ে ধরে আমি টাকা আনবো চিকিৎসা করেন গরিব মানুষ ডাক্তার বলেন তাহলে চেষ্টা করে দেখি দুইজনের একজন বাঁচানো যায় কিনা যদি মা বাঁচাইতে চাই তাহলে বাচ্চাটা মারা যাবে বাচ্চা বাঁচাইতে গেলে মা মারা যাবে এখন তার গার্জিয়ান আপনারা পরামর্শ দেন আমি কি বাচ্চা বাঁচাবো নাকি মা বাঁচাবো ওই মহিলাটার মা বাবা বলতেছেন ডাক্তার সাহেব আস্তে করে বলে ডাক্তার সাহেব আমার মেয়েটাকে বাঁচাইয়া দেন অর্থাৎ মা বাঁচান বাচ্চা মেরে ফেলেন এমন সময় দেখি ওই বেহুস মহিলাটা জ্ঞান নাই জ্ঞানটা ফিরলো চোখ দুইটা খুলে চাইল চোখগুলি লাল জর্জর করে চোখের পানি পড়ছে ডাকতেছে ডাক্তারের দিকে ইশারা করে ডাক্তার সাহেব মায়ের কথা শুইনেন না বাবার কথা শুনেন না দশ মাস দশ দিন কষ্ট করেছি আমি ডাক্তার গো দুইজনের একজন যদি মারতে হয় আমার সন্তান মাইরো না ডাক্তার তুমি অত একটা মায়ের ঘর থেকে হয়েছ তোমার মা তোমাকে প্রসবের সময় কত কষ্ট করেছে ওই সময় তোমাকে যদি মেরে ফেলতো তুমি কি ডাক্তার হইতে পারতা না তোমার দুইটা পায়ে ধরি দুইজনের একজন যদি মারতে হয় আমি মার জীবন শেষ করে দে আমার পেটের সন্তান বাঁচাইয়া দে আমার নবী বলেন উম্মতরা রে যাই মা নিজের জীবন দিয়ে তোমার জীবন বাঁচাইতে চাই এই মায়ের পায়ের নিচে তোমার জান